আমাদের বাড়ির একদিনে চার চারটে বাৎসরিক পুজো। তো ভিডিওটা আজ একটু পুজোর জন্য বড় হয়ে গেল, কিন্তু আশা করছি সবাই দেখলে বেশ ভালো লাগবে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda উইথ নন্দিনীতে আপনাদের অনেক স্বাগত। Pujo বলে কথা বাড়ির, আর সকাল সকাল বাজনা না এলে হয় নাকি? তাই তো কাকুরা সকাল সকাল এসে বাজনা বাজাতে শুরু করে দিল। আর এদিকে দেখুন ভোরবেলা কত সবাই ফুল তুলে নিয়ে এসছে। আমি তো যেতে পারিনি, আমার ননদ, যা, শাশুড়ি সবাই মিলে গিয়ে ফুল তুলেছে।
তার
তারপরে আমি এখানে এই যে স্নান টান করে পুরো শাড়ি পরে, মানে একটা একদমই হালকা পাতলা শাড়ি পরেছি, কারণ পুরো দিন পুজোর জোগাড়গুলো করতে হবে। আর এই গরমের মধ্যে অবশ্য সেদিন আবার গরম ছিল না এত, সেদিন ছিল রবিবারের দিন দশহরা। আর আমাদের এই শিব পুজোটা না দশহরাতে প্রত্যেক বছর হয়। ঠাকুর ঘরে অলরেডি মা আগেই চলে এসেছে, মা এসে মার কাজ শুরু করে দিয়েছে। আর আমি এসে না কিছুটা হেল্প করে দিয়ে বসে গেছি মালা গাঁথতে। প্রথমে কিছু আকন্দ ফুলের একটা মালা গেঁথে নিচ্ছি, একটা না দুটো গাঁথবো, একটা ভোলা বাবার জন্য আর একটা ত্রিশূলের জন্য।
অন্য
অন্যবার যেমন সাতটার দিকে আমাদের গঙ্গা পুজো শুরু হয়ে যায়, এবার বলছে নাকি দশটা থেকে শুরু করবে, দশটা থেকে লাগবে। তো অত তাড়া ছিল না, জন্য ভাবলাম আমি ফটাফট মালাগুলো গেঁথে নিই। আর তখন অলরেডি সাতটা কি সাড়ে সাতটা বাজে, সকাল সকাল উঠে স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি।
আর
এবার কিন্তু ভোলা বাবার মালাগুলো আমিই গেঁথেছি। এই যে একটা মালা গাঁথা আমার হয়ে গেছে। আমি আবার মাপ দিয়ে দেখছিলাম যে দেখি ছোট হলো না বড় হলো, কারণ বেশি বড় ভালো লাগবে না, বেশি ছোটও ভালো লাগবে না।
আমি
এ বাড়িতে বিয়ে হওয়া আসার পর থেকেই এই যে ভোলা বাবার পুজোর জোগাড়টা আমি আর মা মিলেই করি। আমার খুব ভালো লাগে পূজার জোগাড় করতে। তো মা তো মেনটা করে, আর আমাকে এই যে দেখিয়ে দেখিয়ে যেগুলো যেগুলো দেয়, ফল কাটা জোগাড় করে দেওয়া, সেগুলো কিন্তু আমি করি। মালা গাঁথা বেশ ভালো। পরে দেখলাম মালাটা একটু ছোট হচ্ছে, বেশ ভালো লাগছে না মহাদেবকে।
তারপর লাগে
তো আমার যাকে বললাম তুমি আর একটু বড় করে দাও, আর এইদিকে আমি পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিই। আমি ওদিকে পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি, আর ও মালাটা না আর একটু বড় করছে, মানে দেখতে যেন ভালো লাগে ভোলা বাবাকে।
এগুলো
করতে করতে তো অনেকটা সময় লেগে গেল, প্রায় পুরোহিত চলে আসবে। তাই মা বলছিল এদিকে তুমি পঞ্চম প্রদীপটা সাজাও, ঠাকুরটাকে পুছে নিই, না হলে তো আবার গঙ্গা পুজোর জন্য যেতে হবে, তাড়াহুড়ো করতে হবে, ফল কাটা আছে। তো তাই আমি ওদিকে সাজাতে শুরু করলাম, আর আমার যা মালা গাঁথতে। এই দেখুন সাজানো আমার কিন্তু পঞ্চপ্রদীপ রেডি।
হাড়ি
সত্যি কথা বলতে পুজোর জোগাড় করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমার মতন কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবেন যে পুজোর জোগাড় করতে। আর এদিকে ও আবার বেলপাতাগুলো পুরো ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে রাখছিল, যজ্ঞের বেলপাতা, পুজোর বেলপাতা সব আলাদা করে রাখলে না বেশ সুবিধে হয়।
আর
এখানে সবাই সবার কাজে ব্যস্ত। যাই হোক, এদিকে আমার সবকিছু হয়ে গেল। আমার যা আবার বসে গেছে চন্দন বাটতে, ওকে দিয়ে ওদিকে ফুলের মালাটা কিছুটা করে দিল, দিয়ে চন্দনটা বাটতে বসে গেল। আর আমি এদিকে আর একটা ফুলের মালা গাঁথতে বসে গেছি, মানে সাদা ফুল আর বেল।
পাতা
মহাদেবের গলায় যেমন আকন্দ ফুলের মালা ছাড়াও ভালো লাগবে না, তেমন একটা বেলপাতার মালা ছাড়াও কিন্তু বেশ ভালো লাগবে না। তো আমি ভাবলাম শুধু বেলপাতার মালা কেন, তার সাথে কিছু সাদা ফুল দিয়ে একটা বেলপাতা কিছুটা করে দিয়ে মাঝে মাঝে একটা মালা গাঁথলে বেশ ভালো লাগে। হাতেও যখন কিছুটা সময় আছে তাহলে একটা এরকম সুন্দর মালা গাঁথাই যেতে পারে।
হাতে
তো ফটাফট বসে গেলাম আমি আর একটা মালা গাঁথতে। ওই মালাটাকে পরিয়ে দেখি বেশ ভালো লাগছিল। তারপরে আমি এই সাদা আর বেলপাতা মানে সাদা ফুল দিয়ে আর বেলপাতা দিয়ে মালা গাঁথতে বসে গেছি। এই যে এটাও দেখছিলাম যে ঠিক আছে কিনা, তবে দেখলাম একটু ছোট হয়েছে আর একটু গাঁথতে একটু করে বানাচ্ছি আর গিয়ে দেখছি যে সব মাপটাপ ঠিক আছে কিনা, কারণ একদম উল্টোপাল্টা মাপ দিলে ভালো লাগবে না।
এ হবে।
এবার দেখলাম হ্যাঁ, এটা একদম পারফেক্ট মাপ মাপ হয়েছে, বেশ ভালো লাগবে আমার মহাদেবকে। এই যে পড়াতে চলে গেলাম।
আচ্ছা,
আচ্ছা, আমার মতন কে কে এরকম পুজোর মালা গাঁথতেও ভালোবাসেন বলেন তো? মহা মানে ঠাকুরের জন্য যার বাড়িতে যেটা পুজো হয় কমেন্টে আমাকে প্লিজ জানাবেন। এই যে মালাটাকে পরিয়ে দেখলাম যে না, এটা খুব সুন্দর লাগছে। তারপর আকন্দ ফুলের মালাটাও কিন্তু সেট করে দিলাম ওর সাথে, মানে সবগুলো যেন পরপর থাক থাক হয়ে থাকে, যেন ভালো। এই যে মালাগুলো একটা একটা করে থাক থাক করে দিয়ে দিলাম আমার ঠাকুরকে।
লাগে।
আর এদিকে আমি একটু গালে আদর করে দিচ্ছিলাম আমার মহাদেবকে। কি সুন্দর লাগছে আমার ভোলা বাবাকে, আর কি মুখটা হাসি, ওর মুখে কত সুন্দর হাসি। আর এদিকে একটা ত্রিশূলও আকন্দ ফুলের মালা দিয়ে দিয়েছি, দেখুন না কি সুন্দর করে হাসছে যেন আমার মহাদেব, ওর খুব আনন্দ। আজ কিন্তু আমার ভোলা বাবার বেশ আনন্দ, মুখে কত সুন্দর হাসি ফুটেছে। তারপরে কি পুরোহিত মশাই চলে এসছে, মানে জেঠু চলে এসছে। এবার গঙ্গা পুজো না ফল কাটতে শুরু করে দিয়েছি। আর যেহেতু ফলগুলো পিতলের থালায় রাখা হবে তাই একটা করে না কলা পাতা দিয়ে দিয়েছি, কারণ পুরো পিতলের থালায় যদি ফলগুলো রাখা যায় শুধু, তাহলে ফলগুলো না বেশ টোকে টোকে যায়, নষ্ট হয়ে যায়, কেমন যেন ভালো লাগে না। তাই আমরা কি করি, পাতা একটা দিয়ে দিই উপরে, আর পিতলের থালায় ফলগুলোকে কেটে দিয়ে দিই, কারণ কিছু কিছু ফল হয়তো টক থাকলো, তখন সেই ফলগুলো না নষ্ট হয়ে যায়, পিতলের থালাটাও কেমন কালো কালো হয়ে যায়। তার উপরে যদি একটা পাতা দিয়ে রেখে দেন কোনো ক্ষতি হয় না, বেশ ভালো হয়, থালাটাও কালো হয় না আর ফলগুলো নষ্ট হয় না। আর এদিকে তাড়াহুড়ো করছিলাম, জেঠু বলছিল এবার তাড়াতাড়ি করো, গঙ্গা পূজাটা সেরে আসে, তারপরে তো আবার নারায়ণ পুজো আছে, চণ্ডী পুজো আছে, তারপরে আমাদের মহাদেবের পুজো আছে। তাই আমি ওইদিকে ফটাফট জোগাড় করতে শুরু করে দিলাম। আর বিয়ের পর থেকে এসে এই পুজোর জোগাড় করছি তো এখন প্রায় অনেকটা এক্সপার্ট হয়ে গেছি, মানে আমাকে এখন প্রায় বলতে হয় না অত কিছু, তাও মায়ের কাছে জিজ্ঞাসা করি। আর এদিকে রান্নার কাকিমারা চলে এসছে, এখানে আমাদের ভোলানাথের মানে অন্নভোগের জন্য রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে দশের জন্য। সো মানে রাত্রিবেলা যে দশের লোক খেতে টেতে আসবে সেগুলোর জন্য প্রথমে তো সবজিটা উঠিয়ে দিয়েছে। আর এখানে যে আমাদের অন্নভোগ হয় প্রত্যেক বছর ভোলানাথের পুজো, অন্নভোগের জন্য না আমাদের এই কাকিমাকে বলা থাকে, যেহেতু কাকিমাটা ব্রাহ্মণ, ও কাকিমা এসে রান্না করে দেয়।
আর অর্ধে
ও পাঁচ রকম ভাজা হয়, একটা সবজি হয়, খিচুড়ি হয়, পায়েস হয়, লুচি হয়, আর সাথে সব কিছু সুজি টুজি হয়, এগুলো সব কাকিমাই করে।
এবার ভোলা বাবাকে আমরা তিনজন মিলে, মানে মা আর আমরা দুই যা মিলে পুছে নিয়েছি, কারণ তিনজন লাগে। এদিকে আমার ননদরাও ছিল, কিন্তু ওরা গেল না, ওরা বললো তোমরা বাড়ির বউ তোমরা করো, আমাদের তো বিয়ে হয়ে গেছে তাই তোমরা করো। তো যাই হোক আমরাই করলাম, মা আর দুই যা মিলে আমরা সেরে নিলাম ঠাকুরের পুজো, মানে পুজো নেওয়াটা। তো যেহেতু আবার গঙ্গা পুজোতে যেতে হবে, দুই ননদ পাশেই ছিল, কিন্তু ওদেরকে যখন বললাম যে আসো তোমরাও আসো, তো বলছে যে না তোমরা এ বাড়ির বউ, এখন তোমাদেরই ঠাকুর, তোমরা করো।
হবে।
ওরা পাশেই ছিল। তো যাই হোক ঠাকুরকে পুছে নেওয়ার পরে এবার গঙ্গা পুজোর জোগাড় প্রায় হয়ে গেছে, ঘটগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমাদের গঙ্গা পুজো করে গঙ্গা থেকে যে জলটা নিয়ে আসি, সেই জল দিয়ে আমাদের নারায়ণ পুজো, চণ্ডী পুজো আর আমাদের মহাপু মহাদেবের পুজোটা হয়। আর এই দেখুন আমরা সবাই যে যার মতন রেডি হয়ে গেছে এবার গঙ্গা পুজো যাওয়ার জন্য। চলুন গঙ্গা পুজোতে যাওয়া। আর ওদিকে চারটা ঘটও জোগাড় করে নিলাম, আম পাতা দিয়ে একটু সিঁদুর টিঁদুর লাগিয়ে নিয়ে চলে গেলাম গঙ্গা, এবার গঙ্গাকে পুজো করতে।
যাক।
আমাদের কিন্তু বাড়ির পুজোর নিয়মগুলো আমার বেশ ভালো লাগে, কত সুন্দর একটার পর একটা একটার পর একটা হয়। আর একদিনে চারটা পুজো না একটু টাফ হয়, কিন্তু কোনো কিছু মনে হয় না, জানেন তো। মনে হয় যে না ঠিকই আছে, পরপর এতজন জোগাড়ি হয়ে যায়, এতজন হেল্পারি হয়ে যায় না যে পরপর পরপর কিভাবে হয়ে যায় আমরাও বুঝতে পারি না এত পুজো।
আসো।
আসলে কি বলুন তো, সবাই একসাথে মিলেমিশে কাজ করলে কিন্তু সে কাজ একদমই বেশি মনে হয় না। আর আমাদের ভোলা বাবার পুজোটাও তাই, কিভাবে যে পেরিয়ে যায় আমরাও বুঝতে পারি না। এতটুকু ক্লান্ত লাগে না, খারাপ লাগে না, কিচ্ছু মনে হয় না। পুরো দিন যে উপোস থেকে আমরা পুজোর জোগাড় করি, পুজো করি, এতটুকু খারাপ লাগে না। আর দেখুন না নদীতে কি জল বেড়েছে, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, এবার আমাদের পুজোটাও একটু পিছিয়ে গেছে অবশ্য। এবার না জল বাড়াতে ঘাটটা ভরে গেছে তো, তাই জেঠু আর যেতে পারলো না, এখানে বসে বসে পুজোটা ছেড়ে নিল, কারণ নামাটা না বেশ রিস্ক হয়ে যাবে।
এসো।
আর এদিকে আমরা ঘটগুলোকেও যে তিনবার ঘুরিয়ে ঘুরিয়ে তিনবার করে জল ভরিয়ে নিচ্ছিলাম, একটা মহাদেবের ঘট, একটা নারায়ণ ঠাকুরের ঘট আর একটা চণ্ডী ঠাকুরের ঘট, তিনটে ঘটকে আমরা ভরিয়ে নিলাম, নিয়ে তারপর মাথাতে নিতে হয় এইভাবে। আর এখানে বাবু বসে গেছে পুজো করতে, যেহেতু বাবু বাড়ির গার্জেন তাই সব পুজোকে এখনো বাবুকে রাখা হয়।
আমাদের
আর তারপরে পুজোর পরে এই যে আমাদের বাসটাতে নিয়ে গিয়ে ওখানে একটু ফুল দিয়ে গামছা বেঁধে তারপরে গঙ্গাকে ওখানে বাসটাকে পুঁতে রেখে দিই, যতদিন থাকবে থাকবে।
তার
পুজো হয়ে গেল। আর এই যে আমার বড় ননদ গোবর জল ছিটাতে ছিটাতে আসছিল, যেহেতু আমরা জলগুলো নিয়ে যাচ্ছিলাম, আর সামনে কিন্তু গোবর জলগুলো আমরা ছিটাই, যে আমরা যেহেতু ঠাকুরের জলগুলো নিয়ে আসি তার আগে গোবর জলগুলো ছিটিয়ে ছিটিয়ে পেছনে পেছনে আমরা জানি না এবার মহাদেবের কি মহিমা হয়েছে, প্রত্যেকবার কিন্তু মহাদেবের ঘরটা আমার শাশুড়ি মাথায় করে নিয়ে আসে, আর এবার আমার হাতে পড়ে গেছে।
আসি।
আর আমি মাকে বললাম মা নাও তুমি নাও, তোমার তুমি প্রত্যেকবার নিয়ে যাও, তুমি বাড়ির গার্জেন। কিন্তু আমার মা বলল যে না, তোমার হাতে যখন পড়েছে তুমিই নিয়ে যাও মাথায় করে মহাদেবের ঘরটা, কারণ তুমি বাড়ির বড় বউ, এরপরে তো তোমাকেই করতে হবে, তো এখন যখন তোমার হাতে পড়েছে নিয়ে যাও, পরের বারটা দেখা যাবে।
হয়।
হয়তো এবার মহাদেবও চেয়েছিল আমার হাতেই যাক পুরো ঘরটা, জলের ঘরটা মাথায় করে। তো এসেই না মা ওখানে সব দুব্বা ধান টান দিয়ে আরও কী সব দিতে হয় দিয়ে ঘটগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দিল। আর এদিকে আমি বসে গেলাম আবার ফল কাটতে, কারণ এখন কাটতে হবে নারায়ণ পুজোর ফল, চণ্ডী পুজোর ফল।
ফল।
নারায়ণ পুজো আর চণ্ডী পুজোর ফল কাটার সঙ্গে সঙ্গে কেটে এখানে কাটতে বসে গেলাম মহাদেবের পুজোর ফল।
এই যে আমার ভোলা বাবার পুজোর ফলটা এখানে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাটা হয়ে গেল। আর আমরা না ফল একটু কম কম করে কেটে দিই, কারণ পুরো দিন থাকে তো, যদি নষ্ট হয়ে যায়। সন্ধ্যাবেলা সবাই প্রসাদ খেতে আসে, ওই সাড়ে সাতটা আটটা নাগাদ লোক আসতে শুরু করে দেয়, ততক্ষণে নষ্ট যদি হয়ে যায়, গরমের দিন তো, তাই অল্প অল্প করেই দিই। আর বাকি ফলগুলো রেখে দিই, যখন লোকজন আসে কেটে কেটে আবার যেন কোনো কিছু নষ্ট না হয় আর প্রত্যেকে যেন খুব ভালোভাবে প্রসাদগুলো পেয়ে যায়। এই যে আমাদের সব ঠাকুরের পূজার জোগাড় করা আমার হয়ে গেল। ওই যে বললাম না, এখন আমার করতে করতে হ্যাবিট হয়ে গেছে, এখন আর আমাকে কিছু বলতে হয় না, আমি ঠিক তালে তালে সব যেটু যেটু আমার করার আমি করিনি। আর মা মেনগুলো করে, আমার যাও যতটুকু ওর করা ও করে নেয়। ও তো নতুন নতুন বউ, এই তো সবে দুই বছর দেড় বছর হলো, আস্তে আস্তে ও শিখে। আর ওইদিকে আমাদের ভোগের রান্নাও কমপ্লিট, একটু সব জোগাড় টোগাড় করে দিয়ে আমরা এই দুই ননদ বৌদি একটুখানি বসে বসে ফাজলামি মারছি।
যাবে।
আর এটা না আমার আদরের কুটনি ননদ, বেশ ভালো লাগে ওর সাথে আমার কিন্তু বেশ মিল। আমরা দুই ননদ বৌদি, আমরা দুজন কিন্তু বেশ কুটকুট করে শুধু গল্প করি। ও আমার একটু অবশ্য আদরের কুটনি ননদই বলি, এই ইদানিং বলছি, ওর পিছনে লাগছি। যাই হোক, এখানে নারায়ণ পুজোতে বসে গেছে জেঠু।
আর
এদিকে আমার এই ননদ মানে পায়েলকে, ওকে বললাম, ওর নাম আবার পায়েল, ওকে বললাম যে তুই তো এসে কোনো কাজ করলি না, শুধু সেজে গুজে এসে বসে রইলি, এবার চন্দনটা তুই বাট। আর এই যে প্রদীপটাকে জ্বালিয়ে দিল ঠাকুরের। এবং আমাদের নারায়ণ পুজো হওয়ার পরে বসে যাবে চণ্ডী পুজো। আর এদিকে অন্নভোগ রান্না হয়ে যাওয়াতে কাকিমা করে নিচ্ছে লুচি সুজি, এরপরে হয়তো সুজি করবে, তবে এখন না লুচিগুলোই ভেজে নিচ্ছিল।
হাতে
আর এখানেও প্রায় দশের রান্না কমপ্লিট, মানে সবজিটা হয়ে গেছে, এখন খিচুড়িগুলো হচ্ছে।
ছিল
আমাদের নারায়ণ পুজো এবার কমপ্লিট, এবার বসে গেল জেঠু চণ্ডী পুজোতে। আমরা তো এইদিকে পুজোর জোগাড় করি, আর আমার দুই ননদ কিন্তু মানে ছোট ননদ করে ভোগের জোগাড়, আর বড় ননদ করে কেউ বাড়িতে এলো চাটা করে দেওয়া, বারবার করে এটা করা সেটা করা। তবে আমাদের এই পুজোতে না, ভোলানাথের পুজোতে আমরা কিন্তু প্রত্যেকে বাড়ির ছোট থেকে বড় অবধি সবাই উপোস থাকি। এবার কিন্তু আমাদের ফাইনালি মহাদেবের পুজো শুরু হয়ে গেছে। আমার মহাদেবের পুজো মানে সবারই, আমার বললে ভুল, মহাদেবের পুজো। আর আমাদের বাড়ি না সবাই আমরা উপোস থাকি, ছোট থেকে বড় কি, আমার ছেলে থাকলে কিন্তু সেও উপোস করে, সেও খায় না, কারণ আমরা সবাই মহাদেবের খুব ভক্ত। আর এই প্রথম আমার ছেলেটা এবার পুজোতে নেই, থাকতে পারলো না, ওখান থেকে ছুটি পেলো না, কি আর করবে বলুন।
ওইখানে
এখানে প্রসাদ ভোগগুলো হয়ে যাওয়ার পরে, পুজোটা হয়ে যাওয়ার পরে অন্নভোগের জোগাড় করতে শুরু করে দিয়েছে, কারণ এরপরে হবে অন্নভোগ। এই যে কাকিমা আবার অন্নভোগগুলো নিয়ে চলে এসছে, একটা একটা করে কাকিমাই নিয়ে আসে, সামনে আমার ননদ গোবর জল ছিটিয়ে দেয়, আর কাকিমা সব অন্নভোগগুলো নিয়ে চলে আসে ঠাকুর। তবে পুজোর মাঝে কিন্তু আমি আমার ছেলেকে আবার একবার ভিডিও কল করলাম, একবার না এই দুই তিনবার, যে বাবা এই যে পুজো আমাদের হচ্ছে, এখন যজ্ঞ হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, প্রণাম করো তুমি ওখান থেকে।
ঘরে
ও কিন্তু ওখান থেকে নিয়ম করছিল, সেদিনও নিরামিষ খেয়েছিল, যেহেতু দূরে আছে পড়াশোনার জন্য উপোস থাকতে পারেনি, তবে নিরামিষটা খেয়েছে। এই যে আমার বান্ধবীরাও কিন্তু আস্তে আস্তে চলে এসেছে। এখন কিন্তু এই যজ্ঞটা হওয়ার পরে অঞ্জলি হলেই পুজো শেষ।
এসছে
যাই হোক, এই যে পায়েল আর রেখা কিন্তু দুজনে চলে এসছে, ওরা বেশ টাইম মতন, খুব ভালো লাগলো ওদের সাথে, মানে ওরা যে এসছে আমাদের বাড়িতে পুজোর নিমন্ত্রণ করেছি, কত সুন্দর চলে গেছে দুইজনে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। যাই হোক, এটা আমাদের প্রথম ব্যাচ বসেছে, মানে সবাই উপসী, আমাদের তো সবাই উপসীগুলো আগে খেয়ে নেয়, পরে যখন লোকজন আসে তখন তাদের দেওয়া। আমরা তো প্রথমে বাড়ির বউ, ওই শাশুড়ি বউ টোরা প্রথমে বসি না, যারা বাকিরা থাকে সবাইকে দিই।
হয়
তারপরে কি হয়, আমরা চার পাঁচজন থেকে যাই, তখন বাড়িতে এই যে বসে পড়ি, যে ডাইনিংয়ে বসে আমরা খেয়ে নিই, বাইরে আর বসবো না। তবে এই যে ওরা আবার চলে যাচ্ছিলো, খাওয়া দাওয়া যেই হয়েছে, কারণ ওদেরকেও তো Balurghat এ ফিরতে হবে। আর ওয়েদারটা কিন্তু ড্যাম ড্যাম ছিল, বেশ ভালো ছিল সেদিন পুরো দিন। এবার না ওদেরকেও একটু আগিয়ে টাগিয়ে দিলাম, যেহেতু ওরা চলে যাবে, সন্ধে হয়ে যাচ্ছে। ওরা তো চলে গেল। আর তখন বাজে প্রায় সাড়ে সাতটা কি সাতটা, তখন কিন্তু কীর্তনালারা চলে এলো। এদিকে কীর্তন করছে, এদিকে মানুষ প্রসাদ খেতেও আস্তে আস্তে চলে আসছে। চলুন কি কি মেনু ছিল একটু দেখিয়ে দিই। ছিল পাঁপড় ভাজা, আমের চাটনি, আর এদিকে ছিল বুন্দিয়া, মানে বুন্দিয়া করেছিল, আর এদিকে ছিল খিচুড়ি আর সব সবজি, মানে মিশানো সব সবজি। এই যে সব আবার ঢেকে ঢেকে রাখা হয়েছে যেন কিছু না পড়ে, সেফটিটাও তো দেখতে হবে তাই না। আর এদিকে ক্যাটারিংয়ের ভাইরাও কিন্তু চলে এসছে, যারা সন্ধ্যাবেলা করে প্রসাদ দেয়। যে আমরা যেহেতু পুরো দিন উপোস থাকি, আর আমরা উপোস থেকে না পুরো দিন ওই ঠাকুরের প্রসাদটাই Pujo হয়ে গেলে। আমাদের বাড়ির আবার পুজোর পরে ওই যে অন্নভোগ যেগুলো দিই সেগুলো আমরা সব উপসীরা খাই, মানে সেগুলো খাওয়া যায়।
খেয়ে নি,
তারপরে আর শরীরটা তো নেয় না, না একটু রেস্ট টেস্ট করে ফ্রেশ ট্রেশ হয়ে নি, রেডি টেডি হয়ে নি। তারপরে সাতটা সাড়ে সাতটা থেকে লোকজন আসে। এই যে এখানে সবাই রেডি টেডি হয়ে, আমাদের তো এখন আর কোনো কাজ নেই, ক্যাটারিং ভাইরা চলে এসছে, আমরা রেডি হয়ে সব লোকজন আসবে, ওদের সাথে গল্প করব, সবার সাথে আসবে, গল্প তো করতেই হবে, বাড়িতে পুজোতে আসবে। আর এখানে আমরা ভাগ্নি আর মামি মিলে দুজনা কি হাসাহাসি করছিলাম যে দেখো সবাই সবার কাজে ব্যস্ত, এখন শুধু আমাদের একটাই কাজ যে সব আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশী লোকজনরা আসবে, তাদের সাথে কথা বলা, তাদেরকে বসতে দেওয়া, তারা যেন ঠিকঠাকভাবে প্রসাদ পেলো কিনা সব লক্ষ্য রাখা।
তো
আর ক্যাটারিংয়ের ভাইরা চলে এসছে, ওরা ওইদিকে সব দেখে নেবে, প্রসাদ দিতে শুরু করে দিয়েছে। আর আমরা এদিকে এগুলো ম্যানেজ, যেন কেউ অপমান না হয় আর কেউ যেন প্রসাদ না পেয়ে চলে যায়, এই দিকটা আমরা সব তখন সবাই দেখতে শুরু করে দিই।
করে নিই
আর এই যে এক এক করে ভিড় বাড়তে কিন্তু শুরু হয়ে গেছে, প্রসাদ খেতে লোক চলে এসছে। প্রায় এগারোটা না এগারোটা অবধি কিন্তু আমাদের বাড়িতে চলে, এগারোটা সাড়ে এগারোটা অবধি প্রসাদ খাওয়া চলে। মানে যেহেতু আমাদের মহাদেবের Pujo অনেক বড় করেই আমরা দিই, তো খুব ভালো লাগে, যেহেতু পুরো পাড়াতে বলতে হয় আত্মীয় স্বজন অনেক। আর এখানে কিন্তু আমাদের প্রসাদ খাওয়া চলছে। এই যে প্যান্ডেলে প্যান্ডেল করা হয় বাড়ির সামনে এক্সট্রা করে, কারণ বাড়িতে এতগুলো লোকের তো জায়গা হবে না। আর এই যে আমার একটা ননদ, ও আবার হাই করছে। তো যাই হোক, এদিকে প্রসাদ টসাদ সবাই খাচ্ছে, আর এদিকে আমরা সবার সাথে গল্প করছি, আড্ডা মারছি, এদিকে কীর্তন চলছে। আর এই যে গোলুমোলু বাচ্চাটা কি কিউট না, আমার এটা অবশ্য আর একটা পাশের বাড়ির দেওরের বাচ্চা, কি কিউট দেখতে, গোলুমোলু হয়েছে। যাই হোক, এবার কীর্তন টির্তন অনেক কিছু হলো, শেষ হয়ে গেল।
বেশ
এবার একটু হালকা হলো, মানে সবার প্রসাদ নেওয়া হয়ে গেছে।
এই যে আমাদের সবাই এবার আমাদের বাড়ির লোকরা যারা বাকি আছে, মানে যারা প্রসাদ টোসাদ দিল, ক্যাটারিংয়ের ভাইরাও খেয়ে নিল, আর যারা বাকি আছে তারাও একটু যতটুকু যে যা পারছে প্রসাদ নিচ্ছে। আমি আবার শাড়ি টাড়ি সব খুলে ফ্রেশ ট্রেশ হয়ে এসে বসলাম, কারণ না পুরো ক্লান্ত হয়ে গেছে।
আর সব গেছি।
থেকে বড় কথা, এখন যেহেতু শাড়ি পরার অত অভ্যেস নেই শাড়িটা, তাই পুরো দিন না শাড়ি পরে বেশ শরীরটা ভার ভার লাগছিলো, এখন না বেশ হালকা লাগছে, মনে হচ্ছে কত যে শান্তি। আর এই যে আমাদের দিদা, মানে আমার জায়ের এটা ঠাকুমা, বেশ ভালো, খুব হাসি আর কি ঠাট্টা গল্প করে। তাহলে বন্ধুরা আমাদের বাড়ির পুজোটা আপনারাও একটু এনজয় করেন। রাধে রাধে।